মুবারাকাতুন তাইয়্যিবা। রব্বি আউযু বিকা মিন হামাসাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত উপস্থিতি, সুপ্রিয় মুসলিম ভাই বোনেরা যারা শুনছেন, ওদের সবাইকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি qbs LIVE উনিশশো সাতষট্টিতে। আমরা একটা বিষয় নিয়ে আলোচনা করব। যখন কোরআন মুবিনকে আমরা কোরআন কারিমকে জানবো, আমরা বারবার করে আলোচনা করছি আমরা যা আমরা নিজেরা মানতে হবে। আমাদের জীবনে একটা বড় বিষয় হচ্ছে পরিবার। তো পারিবারিকভাবে আমরা কিভাবে সিদ্ধান্ত নেব, পারিবারিক নেতৃত্ব কার হাতে থাকবে? অনেক সময় দেখা যায় অনেক ভালো ভালো কাজ করা ভিত্তিক পরিবারে এরা প্রতিষ্ঠিত করা যায় না, বলা যায় না যে অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় এই সমাজ ব্যবস্থার কারণে যে ওর কারণে হয় না, ওর কারণে হয় না। বিশেষ করে সূরা নিসার একটা আয়াত আছে একশো সতেরো আঠারো উনিশ, যদি এখান থেকে পড়েন চার নম্বর সূরা একশো সতেরো আঠারো, যে তারা আল্লাহকে বাদ দিয়ে তার নারীদেরকে ডাকে। তো অনেকে এটা লিখেছে, বর্তমানে লিখেছে দেবতা আসলে বা দেবী, দেবী না, এটা হচ্ছে নারী বলা হচ্ছে। উনশো থেকে ইনাসা ওয়ান ওয়ান সাত, মানে এক এক সাত, one one seven, one hundred seventeen নম্বর আয়াত, যেটা সূরা নিসা, ইন ইয়াদউনা মিন দুনি ইল্লা ইনাসা ইন ইয়াদউনা ইল্লা শাইতানাম মারিদা। তারা শুধুই ডাকে আল্লাহকে বাদ দিয়ে নারীদেরকে। তাহলে ভাইস ভার্সা, আবার নারীরা ডাকে শুধু পুরুষদেরকে আল্লাহকে বাদ দিয়ে। অর্থাৎ যেই জায়গাতে কোরআন মানতে যেই নারী বাধা দেয়, যে মহিলা বাধা দেবে সে শয়তান হয়ে গেল, আবার যেই পুরুষ বাধা দেবে সে শয়তান হয়ে গেল। পরেই বলছে তারা ডাকে শুধু অভিশপ্ত শয়তানকে। তো অনেক পরিবারে দেখা যায় যে নারীদের কারণে, মানে স্ত্রীর কারণে বা অনেক পরিবারে পুরুষের কারণে কোরআনের প্রতিষ্ঠিত হয় না। তো অনেকাংশে দেখা যায় যে পারিবারিক নেতৃত্বটা নারীদের হাতে থাকে, দেখা যায় প্রচলিত অর্থে। কিন্তু কোরআন কি বলে সেই জায়গায় কিন্তু অনেক আমল ঘরে করা যায় না, করতে পারে না। কারণ আমাদের প্রেক্ষাপটে এটা টিউশনি একটা বাচ্চাকে পড়াবে সিদ্ধান্ত মহিলা নেয়, কে মেহমান আসবে মহিলা নেয়। তার কোরআন বলছে তাসাউর, কোরআনের সমাধান হচ্ছে তাসাউর, অর্থটা একটু বুঝে নেন যে উভয় আলোচনা করবে, একক কেউ সিদ্ধান্ত নেবে না। তাসাউর, তাসাউর বলা হয় যে উভয় স্বামী স্ত্রী উভয় কী করবে, সে পারস্পরিক আলোচনা করবে। ও তাসাউরেন দুই হাজার দুশো তেত্রিশ, তাদের আংতারাদ মিনহুম, উভয়ের সন্তুষ্টি এবং তাদের মধ্যে আলোচনা হবে, এটা বলছে দুই হাজার দুশো তেত্রিশে। কিন্তু কোরআনের যে আয়াতটা আমরা সেটা ফলো করি কিনা এটা নিজেদেরকে একটু যাচাই করি। আর রিজালু কাওয়ামুনা আলান নিসাই বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দ ওয়া বিমা আনফাকু মিন আমওয়ালিহিম ফাস-সালিহাত কানিতাতুন হাফিযাতুন লিল গায়বি বিমা হাফিজাল্লাহ। অর্থাৎ আল্লাহ বলেন পুরুষরাই হবে নারীদের উপরে দায়িত্বশীল। কাওয়ামের বলেন কাওয়ামুন মানে নেতৃত্ব দেবে, পরিচালনা করবে, গাইড করবে, গার্ড দেবে, সে হচ্ছে পরিচালক, কাওয়াম। এখন কি সেটা আছে? এখন পরিবারের যে কোনো ব্যাপারে দেখা যাচ্ছে যে এখানে পরিচালনা করতে নেতৃত্ব দিচ্ছে নারী। এখানে নারীকে খাটো করা হয় না, এটা কিন্তু আয়াত উত্তর দিয়েছেন। আপনি যে বলেন যে নারীর তেলে খাটো না, এটা হচ্ছে বিমা ফাদ্দালাল্লাহু বা'দ, আল্লাহ যাকে মর্যাদা দিয়েছেন কারো উপরে কারোর জন্য, এটা মানতে হবে আপনাকে। এবং কি কারণ? অবিমা আনফাকু মিন আমওয়ালিহিম, তারা খরচ করলো তাদের মালগুলো থেকে। পরিবারের সাধারণত খরচটা কে করে? মহিলারা আয় করে, মহিলারা খরচ করে, সেই আলোচনায় পরে আসেন। মহিলারা যদি আয় করে, আয় করলেও সে বলে এটা আমার টাকা, এটা পরিবার সে খরচ করে না। যেমন ধরেন আপনার স্ত্রী যদি বাবা বেড়াতে আসে, মানে আপনার শ্বশুর বা আপনার স্ত্রীর ভাই, আপনার যেভাবেই বলেন আর কি, তখন বলেন নাকি আপনার স্ত্রী যে তোমার তো টাকা, তুমি বাজার করে আনবে, বলেন বাজারটা করে কে? আপনার স্ত্রীর কাছে এক কোটি টাকা আছে ধরেন, কিন্তু সেই খরচ দায়িত্ব আপনার, খরচের দায়িত্ব আপনি দেবেন বলেই আপনি বিয়ে করছেন, আপনাকে বিয়ের জন্য যোগ্যতা অর্জন করেছেন। কিন্তু আমরা দেখি, এটা আমি বাস্তব থেকে বলছি যে পারিবারিকভাবে কোরআন প্রতিষ্ঠার ক্ষেত্রে এই নেতৃত্বের একটা ঝামেলা আছে। বিবাহ বলেন, তারপরে বাচ্চা পড়ানো বলেন, কোরআন কেন্দ্রিক জীবন ব্যবস্থা বলেন, এখানে আমি মহিলাদেরকে দোষারোপ করছি তা না, মানে আল্লাহর সিস্টেম হচ্ছে পুরুষ নেতৃত্ব দেবে। কোন পুরুষ দেবে সেটা বলছে সে মুসলিম। হ্যাঁ, এমন পুরুষ নেতৃত্ব যে পুরুষ মদ পান করে, মিথ্যা কথা বলে, রকচটা, এই ধরনের পুরুষ তো নেতৃত্ব হবে না, এটা কি বলছে? পরে নারী হবে কিভাবে? কোন নারী মানবে? ফার্স্ট সলেহাত, বিশুদ্ধ চিত্তের অধিকারিণী, বিবিনীতা, আনুগত্যশীলা, সে অদৃশ্য নিজের চরিত্র রক্ষাকারিণী, পুরুষ রক্ষাকারী, এগুলো যে থাকবে তা সে মানবে। যে লোকটা আখেরাতের সেই যারা আগুন থেকে বাঁচতে চায় সে তো অবশ্যই মানবে। এর কারণ হচ্ছে দুইশো আঠাশ নম্বর আয়াতটা লক্ষ্য রাখতে হবে, সূরা বাকারার এইখানেই আছে, সূরা বাকারার দুইশো আঠাশ শেষাংশে মধ্যে বলে রিজালি আলাইহিন্না দারাজা, আল্লাহ বলছে পুরুষদের জন্য একটি দারাজা মর্যাদা বেশি দেওয়া হয়েছে। কারণ আল্লাহকে আপনি দুষবেন? হ্যাঁ, কারণ এখানে আরও পুরুষকে সম্মানিত করা হয়েছে, পুরুষকে সম্মানিত করা হয়েছে নেতৃত্ব সেটা না, এখানে মূলত হচ্ছে নারী সম্মানিত। কীভাবে? নারীর যে দায় দায়িত্ব, স্ত্রীর দায় দায়িত্বটা সে সংগ্রহ করা, যোগান দেওয়া কে দেবে? যেমন বাসা আপনি ভাড়া করবেন, বাসাটা খুঁজে বাসা নেবে কে? ইয়া আদামু উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, চৌত্রিশে বলছেন না দুইয়ের, হে আদম তুমি বসবাস তোমার স্ত্রীকে নিয়ে। কোরআনে একটা আয়াতও পাবেন না হে স্ত্রী তুমি তোমার স্বামীর নিয়ে ঘরে থাকো, এমন আয়াত আছে? হ্যাঁ, তার মানে এটা কিন্তু আমরা কোরআন মানে এই নেতৃত্ব আমাদের মানতে হবে যে যিনি কোরআন যদি মুসলিম ব্যক্তি নেতৃত্ব দেবে, অবশ্যই যদি সে কাফের হয় মুশরিক হয়, সে তো দিতে পারবে না, সে তো সলাহ করবে না, ওটা আমি বলি মুসলিম পরিবারের কথা বলছি। কোন পরিবার? মুসলিম পরিবারে সিদ্ধান্ত দেবে পুরুষ, এবং সেটা আয়াত দিয়ে দেবে এবং সে আলোচনা করবে। আমি বললাম যে উভয়ের আলোচনা করবে অবশ্যই, কিন্তু মর্যাদা আল্লাহ দিয়েছেন, এটা মান এটা মানতে কষ্ট হবে। যদি বলেন আল্লাহ এখানে ঠকে এসে নারীদেরকে, না, এটা হলো নারীর সম্মানের জন্য, প্রোটেকশনের জন্য, তার যে আত্মমর্যাদা এবং কোরআনকে প্রতিষ্ঠার জন্য। সে যে নারীদের মাতৃর দায়িত্ব আছে, তো মাতৃ দায়িত্ব সে তো ঘরে থাকবে। সালাম ইব্রাহিমের স্ত্রী গরু ভুনা করে নিয়ে আসছে, তো এই সমস্ত কাজগুলো করতে বাইরের যোগান তো না পুরুষ দেবে, তো পুরুষ তো সেই তার ডাইরেক্টরশিপ বা তার যে লিডারশিপটা থাকতে হবে, নেতৃত্ব থাকতে হবে। আল্লাহ বলছে কাওয়াম, তুমি কাওয়াম মানে পরিচালক, সে নেতা। এখন এটা না মানার কারণে দেখা যায় কোরআনে একটা বিষয় হচ্ছে, সবাই বলে ভাই আমি জানি না, আমার ওয়াইফ জানে, ভাই হোম মিনিস্টার জানে, ভাই উনি কী বলে দেখি, ভাই এটা হবে না, ওই কী হবে আজকে এটা কোরআনে প্রণাম করবো, তা দেখি আমার ওয়াইফের যে তো ওয়াইফ যদি পছন্দ না করে। আমি আমার একটা ভাই ছিল, নাম বলছি না, ওনার বাসাতে আমরা কোরআনের আমলও করছি, প্রায় বলতো ভাই আমার ওয়াইফ তো এটা সহ্য করতে পারে না, এটা আমাকে অনেকজনে বলছে, মানে সে এখানে নেতৃত্ব দিতে পারে না। অনেক ভাই আছে কোরআন মানে, কিন্তু ঘরে গিয়ে সে বউর কাছে ধরা, ওই একশো সতেরোতে ধরা, সে ওই স্ত্রীকে ইলা বানায় বসে আছে। আবার কোনো জায়গাতে স্বামী ইলা হচ্ছে, ঠিক আছে, কিন্তু বেশিরভাগ জায়গায় নারীকে ইলা বানাচ্ছে যে বউ পছন্দ না করলে ঘরে ঢুকতে দেয় না। আর আব্দুল শহীদ ভাই জানি না, আপনার ঘরে গিয়ে আমরা কোরআন বলতে পারবো না, আপনার বউ বাধা দেবে? যাক, তা আপনি নেতা আছেন কিনা? আপনি নেতা কিনা ঘরে? আপনি ঘরের নেতা আপনি নাকি আপনার ওয়াইফ তো আছে কেন? নেতা কি আপনি না আপনার ওয়াইফ? তাহলে ঘরের নেতৃত্ব কে দেবে? পুরুষ দেবে। এটা কোরআন বলছে, মুসলিম পুরুষ। আমি আপনি মুসলিম না নেতা হতে পারবেন না। যদি যেই স্বামী আবার মদ খাবে, কোরআন মানবে না, গালিগালাজ করবে, খারাপ হবে, সেখানে তো অবশ্যই মহিলা যদি কোরআন মানে, সে ফেরাউনা মানে ইমরাতে ফেরাউন, ফেরাউনের স্ত্রীর মতো সে আল্লাহকে রব্বিব নিলি, সে জান্নাত চাইবে, তখন সে তো উপরে চলে যাবে। কিন্তু খরচের কারণে, দায়িত্বের কারণে আল্লাহ দিছে। এইটা আমরা যেন মাথায় রাখি। অর্থাৎ কোরআন প্রতিষ্ঠার পথে কাউকে হাও করা হয় না, কিন্তু আল্লাহর সিস্টেম এইটা, এবং এইভাবে একটা পরিবার চলবে। যে পরিবারে যদি আপনি নেতৃত্ব দিতে না পারেন, তাহলে আপনার কোরআন বিশ্বে কায়েম হবে না। সাদাকাল্লাহু রাসূল। জি, সালামু আলাইকুম, মুবারক তাইবা। জি।